হরে কৃষ্ণ। তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। আশা করি কৃষ্ণ কৃপায় তোমরা সবাই ভালো আছো। আজকে আলোচনা করব মহাপ্রসাদের মন্ত্র নিয়ে, অর্থাৎ আমাদের প্রসাদ সেবন মন্ত্র নিয়ে। তো চলো জেনে নেওয়া যাক মন্ত্রটা। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাম রাজন বিশ্বাসনৈব জায়তে। শরীর অবিদ্যাজাল জড়েন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে। তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদুর্মতি, তাকে যে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, স্বপ্রসাদে অন্ন দিলা ভাই। সেই অন্নামৃত পাও, রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহাপ্রসাদের মন্ত্রটি রচনা করেছেন শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর। তিনি প্রথমে মহাপ্রসাদে গোবিন্দের নাম ও ব্রহ্মণী বৈষ্ণবের স্বল্প পুণ্যবতাম রাজন বিশ্বাসনৈব জায়তে, এই যে শ্লোকটির কথা বলছে, এটি স্কন্ধ পুরাণের একটি শ্লোক। এটি প্রথমে তিনি যুক্ত করেছেন স্কন্ধ পুরাণ থেকে নিয়ে, তারপর বাকি শ্লোকটা যুক্ত করে মহাপ্রসাদের মন্ত্র রচনা করেছেন। তো এই শ্লোকের অর্থ জেনে নেওয়া যাক। তিনি বলছেন যে স্বল্প পুণ্যবান ব্যক্তিদের কখনোই মহাপ্রসাদ, গোবিন্দ, শব্দ ব্রহ্মরূপ হরেকৃষ্ণ নাম এবং বৈষ্ণবের ওপর বিশ্বাস হয় না। এরপর হলো শরীর অবিদ্যা জাল। আমাদের শরীরটা হলো সর্বদা অবিদ্যার জাল। আমাদের যে মাথা, মাথার মধ্যে সবসময় ঘোরে জড়জাগতিক চিন্তা ভাবনা, জড়জাগতিক কার্যকলাপ, কিন্তু পারমার্থিক জগৎ বা পারমার্থিক জ্ঞানের সাথে যার কোনো লেনাদেনা নেই। এরপর হচ্ছে জড়েন্দ্রিয় তাহেকাল। আমাদের যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আছে, পঞ্চজনেন্দ্রিয়, এছাড়াও মন, বুদ্ধি, অহংকার, সব মিলে আমাদের যে জড় ইন্দ্রিয়, তা হচ্ছে কালের সমান। ভক্তিবিনোদ ঠাকুর এই জড়েন্দ্রিয়কে কালের সমান বলে উল্লেখ করেছেন, কারণ এই জড় ইন্দ্রিয় আমাদেরকে ভগবানের থেকে আলাদা করে বিষয় সাগরের মধ্যে ডুবিয়ে রাখতে চায়। তাই জন্য ভক্তিবিনোদ ঠাকুর কাল বলে উল্লেখ করেছে। এরপরে বলা হচ্ছে জীবে ফেলে বিষয় সাগরে। আমাদের এই শরীরের মধ্যে যে আত্মা আছে, আমরা হলাম জীব, অর্থাৎ আমরা জীবেরা ডুবে আছি বিষয় সাগরে। বিষয় বলতে আমরা চোখে যা দেখছি, কানে যা শুনছি, নাকে যে ঘ্রাণ পাচ্ছি, মুখ দিয়ে যে খাদ্য রস আস্বাদন করছি, সবই যদি ভগবানের সেবায় না দিয়ে আমরা গ্রহণ করে থাকি বা মানে শুনে থাকি বা দেখে থাকি ভগবানের সেবা ব্যতীত যে কোনো কিছু, তাহলে তা বিষয়ের সমান। আর এই বিষয় এতটাই গম্ভীর যে বা এতটাই গুরুতর যে ভক্তিবিনোদ ঠাকুর এটাকে বিষয় সাগর বলে উল্লেখ করেছে, অর্থাৎ এই সাগর পার করা অত্যন্ত কঠিন। এরপর আসে তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি। আমাদের জিভের কথা বলা হচ্ছে। আমাদের জিভ হলো আমাদের খাদ্য রসনেন্দ্রিয়। আমাদের খাদ্য রস আস্বাদনের একমাত্র উপায় হলো আমাদের জিভ। এটা আরো অত্যন্ত ভয়ঙ্কর, এটাকে কন্ট্রোল করা জড় ইন্দ্রিয় কন্ট্রোল করার থেকেও আরো বেশি ভয়ঙ্কর। যেমন খাদ্য আমরা গ্রহণ করব তেমন আমাদের মন হবে। তাই জন্য আমাদের সবসময় নিজে হাতে ভোগ রান্না করে ভগবানকে সেবায় দিয়ে প্রসাদ হিসাবে সর্বপ্রকার খাদ্যের গ্রহণ করা উচিত আমাদের এই শরীরটাকে চালানোর জন্য। তাহলেই আমাদের এই জীব কন্ট্রোলে থাকবে, আমাদের আত্মা, আমাদের মন সবসময় ভগবানের চরণে নিবেদিত থাকবে। কারণ যেমন আহার তেমনই আমাদের মন। এইভাবেই প্রসাদ গ্রহণের মাধ্যমে আমরা লোভমুক্ত হতে পারবো এবং ভগবানের দিকে মনোনিবেশ করতে পারবো। এরপর হলো তাকে জেতা কঠিন সংসারে, অর্থাৎ আমাদের এই জিহ্বাকে জয় করা এই সংসারে অত্যন্ত কঠিন। তারপর ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, স্বপ্রসাদ অন্ন দিলা ভাই। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত দয়াময়, তিনি তার উচ্ছিষ্ট প্রসাদ আমাদের জন্য দিচ্ছেন যাতে আমরা সেই প্রসাদ গ্রহণ করে আমাদের জিহ্বাকে কন্ট্রোল করে আমরা ভগবানের সেবায় নিয়োজিত হতে পারি এবং সর্বপ্রকার পাপ মুক্ত হতে পারি। আমাদের উচিত সর্বসময় ভগবানের প্রসাদ গ্রহণ করা। এবং সর্বশেষে ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে সেই প্রসাদ অন্নামৃত পাও, রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই। অর্থাৎ ভগবান দয়া করে আমাদের জন্য প্রসাদ পাঠিয়েছে। আমাদের এই শরীরটাকে চালানোর জন্য সবসময় ভগবানের প্রসাদই গ্রহণ করা উচিত, প্রসাদ ব্যতীত অন্য কিছু গ্রহণ করা উচিত নয়। এবং সবসময় প্রেম ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের নাম, শ্রী চৈতন্য নিতাইয়ের নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করা উচিত। তো চলুন আমরা একবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।